রঙিন সবজির মধ্যে গাজর আমাদের দেশের একটি জনপ্রিয় সবজি। প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। সারা বছর ধরেই গাজর চাষ হলেও শীতকালে এই সবজির ফলন খুব ভালো পরিমাণে লক্ষ্য করা যায়। তরকারি, স্যালাড, হালুয়া হিসাবে গাজরের চাহিদা খাদ্যরসিকদের কাছে বরাবরের প্রিয়। গাজরের গাছ অনেক রোগের প্রবণ। এছাড়াও কিছু রোগ আছে যার কারণে পাতায় দাগ দেখা দিতে শুরু করে। আজ আমরা গাজরের পাতা ধসা রোগ সম্পর্কে আলোচনা করব। গাজরের পাতার পচা রোগ প্রায়শই জমিতে বাদামি দাগের আকারে দেখা যায়। পাতার লক্ষণগুলি হলুদ বলয় দ্বারা বেষ্টিত অনিয়মিত বাদামি জলভেজা দাগ হিসাবে দেখা যায়। প্রায়শই পাতার কিনারা থেকে শুরু হয়। দাগগুলি একসাথে বৃদ্ধি পায় এবং পাতার মৃত্যু ঘটায় এবং পাতার বৃন্তে গাঢ় বাদামি দাগ দেখা দেয়। ফুলের অংশগুলিও পচা হতে পারে। সংক্রামিত ফুলের গুচ্ছ, ছাতা সম্পূর্ণরূপে পচা হতে পারে। গাজরের বীজের মাধ্যমে ছড়িয়ে পড়ে এই রোগ। আক্রান্ত বীজ বা ফসলের অবশিষ্টাংশ থেকে রোগ ছড়ায়। বৃষ্টি বা আর্দ্রতা রোগের বিস্তারে সাহায্য করে। এর প্রতিকার হিসাবে রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে বা বীজ বপনের আগে ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করতে হবে। আক্রান্ত পাতা ও গাছপালা সংগ্রহ করে পুড়িয়ে ফেলতে হবে বা অন্য কোনো নিরাপদ স্থানে ফেলে দিতে হবে। একই জমিতে বারবার গাজর চাষ না করে অন্য ফসল চাষ করতে হবে। সুষম সার ব্যবহার করতে হবে। অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করা চলবে না। জমিতে যেন অতিরিক্ত জল না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। ঘন পাতা থাকলে তা পাতলা করে দিতে হবে। জমি আগাছা মুক্ত রাখতে হবে। রাসায়নিক ছত্রাকনাশক হিসাবে কপার অক্সিক্লোরাইড চল্লিশ শতাংশ ডাব্লিউপি চার গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে।
নমস্কার, আমি অর্ধেন্দু মল্লিক, বাড়ি পূর্ব চিন্তানপুর মৌজা। আমি একজন ক্ষুদ্র প্রান্তিক চাষি। আমি অন্যান্য বছরের মতো এবছরও রবি শস্যের গাজর চাষ করেছি। গাজর খুবই উপকারী, প্রোটিন সমৃদ্ধ খাবার এবং এটি চাষেরও খুব সহজে চাষ করা যায় আর এর সমস্যাও খুব কম, তাই এটা লাভ লাভদায়কও বটে। এর সমস্যা বলতে সাধারণত থাকেই না, তবুও কয়েকটা সমস্যা হয় চাষের বা গাজরের ক্ষেত্রে দেখেছি যে ছোটোখাটো সমস্যা হয়ে থাকে। এর প্রথম সমস্যা হচ্ছে যে একটা ছত্রাকজনিত রোগ আসে, যেটা আমরা খুব সহজেই প্রতিকার করতে পারি। সেটা গাছের লক্ষণ গাছের পাতা দেখে বোঝা যায় যে গাছের পাতা আস্তে আস্তে হলদে হয়ে যায় এবং পরে সেটা বাদামি হয়ে যায় এবং পরবর্তী সময়ে পুরো পাতাকে গ্রাস করে। এর প্রথমত কারণ হচ্ছে এটা ব্যাকটেরিয়া ছত্রাক ঘটিত রোগ, তাই এটা বীজ থেকেই চলে আসে। বীজটা প্রথমে শোধন করে যদি আমরা চাষাবাদ করি তাহলে আর ওইটা হয় না। তবুও যদি হয়ে থাকে তার প্রথম করণীয় হচ্ছে ওই পাতাগুলো কেটে ফেলতে হবে এবং অন্যত্র সরিয়ে ফেলতে হবে, বা যদি খুব বেশি হয় তাহলে কিছু রাসায়নিক ঔষধ প্রয়োগ করতে হয়, যেমন কপার ক্লোরাইড, এটা প্রয়োগ করলে হয়। আর সাধারণত এটা হবে না, এই রোগটা হয় না যদি খুব দানাগুলো পাতলা পাতলা আমরা বেডে ফেলি তাহলে এটা হয় না। আর এমন বেড রেডি করতে হবে যাতে ওখানে জল না দাঁড়াতে পারে। জল দাঁড়ালেই এই রোগটা চলে আসে। আর শুকনো যদি বেড মাঝে মধ্যে যদি শুকনো করা হয় বা জল নিকাশন নিষ্কাশন যদি খুব ভালো হয়ে থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হয় না। তাই বলছি যে গাজর আপনারাও চাষ করুন, আমিও করব আগামী দিনে। নমস্কার।